কৃষকের জীবন এক সংগ্রামের গল্প। রবি মিয়া একজন সাধারণ কৃষক। গ্রামটির অধিকাংশ মানুষই কৃষি কাজের উপর নির্ভরশীল। রবি মিয়ার দিন শুরু হয় ভোরে। মাটির ঘর থেকে বের হয়ে কাঁধে লাঙ্গল তুলে নিয়ে সে মাঠে চলে যায়। সূর্যের প্রথম কিরণ পড়ার আগেই তার কাজ শুরু হয়। এই বছর বৃষ্টির পরিমাণ খুব কম হয়েছে। মাঠের মাটি ফেটে চৌচির হয়ে গেছে। রবি মিয়া চিন্তায় পড়ে গেছে, ফসল না হলে পরিবারের খাবারই জুটবে না। তবুও সে হাল ছাড়ে না। প্রতিদিন মাঠে গিয়ে মাটি খুঁড়ে দেখে, যদি একটু আর্দ্রতা মেলে। রবি মিয়ার দুই ছেলে মেয়ে স্কুলে পড়ে। বড় মেয়েটি কলেজে ভর্তি হয়েছে। তার স্বপ্ন বড় হয়ে শিক্ষিকা হবে। ছোট ছেলেটি এখনো প্রাথমিক স্কুলে পড়ে। স্ত্রী লতা ঘরের কাজ সামলায় আর মাঝে মাঝে ক্ষেতের কাজে সাহায্য করে। বছরের পর বছর ধরে ফসল ফলানোর পরও রবি মিয়া তেমন লাভের মুখ দেখেনি। মধ্যস্বত্বভোগীরা ফসল কিনে কম দামে বিক্রি করে। রবি মিয়া জানে, সরাসরি বাজারে গেলে সে ভালো দাম পাবে। কিন্তু বাজার অনেক দূরে। এই বছর ধানের ফলন ভালো হয়নি। খরার কারণে জমি ফেটে গেছে, পানির অভাবে ধান শুকিয়ে গেছে। কষ্টের সাথে সে ধান কাটে। সংগ্রহ কম হলেও যা পেয়েছে তা বেঁচে থাকার জন্য যথেষ্ট নয়। ঋণের বোঝা বাড়ছে। মহাজনের কড়া কথা মাথায় ঘুরপাক খায়। একদিন বাজারে গিয়ে সে শুনল, সরকার ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য সহায়তা দিচ্ছে। আবেদন করতে গেলে নানা ঝামেলায় পড়তে হয়।